আসসালামু আলাইকুম। আপনার মুরগির স্বাস্থ্যের অবস্থা শনাক্ত করার সর্বোত্তম পন্থা হলো মুরগির পায়খানা পর্যবেক্ষণ করা। মুরগির পায়খানার গঠন ও রং মুরগির স্বাস্থ্য সম্পর্কে অনেক কিছুই বলে দেয়। যদিও এটি করা আকর্ষণীয় কাজ নয়, তবে এই কাজটি করা একান্ত জরুরি। এটি আপনার হাঁস মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে খুব সহায়তা করবে এবং মুরগির যে কোনো ধরনের রোগবালাই থেকে রক্ষা করতেও সহায়তা করবে। সাধারণত মুরগির মলমূত্র দেখতে কেমন তা একজন খামারির জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ। সাধারণ মুরগির মলমূত্র দেখতে হবে বাদামি রঙের এবং সাথে কিছু সাদা ধুলোকণা সহ কিছুটা শক্ত অংশ থাকবে। প্রিয় ভিউয়ার্স, শক্ত বাদামি অংশটি হজম কম হওয়া খাবার এবং সাদা অংশটি ইউরেট, অর্থাৎ মানুষের প্রস্রাবের মতো। বাদামি অংশটি কিছু কিছু ক্ষেত্রে সবুজ এবং হলুদ দেখতে পাবেন, তবে এতে বিপদের কোনো কারণ নেই, কারণ এটি খাবারের ভিন্নতার কারণে বিভিন্ন সময় বিভিন্ন রঙের ধারণ করতে পারে। প্রিয় ভিউয়ার্স, আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে মুরগি সুস্থ নাকি অসুস্থ, এটি আপনি মুরগির পায়খানা দেখে চিনতে পারবেন। আর অবশ্যই এই ভিডিওটি প্রত্যেকটি খামারের জন্য খুবই আবশ্যক একটি ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল মনে হয় পুরো ভিডিওটি দেখে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন মূল আলোচনায় চলে যাই। এক নম্বরে হচ্ছে সবুজ পায়খানা। অনেকেই মুরগির সবুজ পায়খানা দেখে আতঙ্কিত হয়ে যান, মনে করেন আপনার মুরগিটি মারা যাবে। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা। আপনার মুরগিটি সবুজ পায়খানা দুইটি কারণে করতে পারে। একটি হচ্ছে আপনি উন্মুক্ত পরিবেশে যদি মুরগি লালন পালন করেন, সেক্ষেত্রে আপনার মুরগি সবুজ পায়খানা করবে, এটাই স্বাভাবিক। কারণ মুরগি যখন শাক সবজি বা লতা পাতা সবুজ ভেষজ কোনো ঔষধ খাবে, তাহলে মুরগি পায়খানাতে সবুজ হবে এবং মুরগির ওই পায়খানাটি কিন্তু সম্পূর্ণ নর্মাল। আর যদি আপনি একটি আবদ্ধ করে মুরগি লালন পালন করেন, অর্থাৎ আপনি খামারে মুরগি লালন পালন করতেছেন, সেখানে আপনি কোনো সবুজ শাক সবজি কোনো কিছুই দিচ্ছেন না, সেক্ষেত্রে যদি আপনার মুরগি সবুজ পায়খানা করে, তাহলে বুঝতে হবে আপনার মুরগির অভ্যন্তরীণ কৃমি হয়েছে। এক্ষেত্রে আপনার মুরগিকে আপনি কৃমির ডোজ করালে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তার সাথে আপনি যদি প্রাকৃতিকভাবে মুরগিকে কৃমির ডোজ করাতে চান, তাহলে পেঁপে পাতার রস এবং হচ্ছে আদা একসাথে মিক্স করে রসুন দিয়ে বেটে খাইয়ে দিবেন। এর চাইতেও ভালো কাজ করে যদি পেঁপের বীজ আপনি যদি সংরক্ষণ করতে পারেন। যদি আপনার কাছে পেঁপের বীজ থাকে, তাহলে পেঁপের বীজ গুঁড়ো করে আপনি মুরগিগুলোকে ডিরেক্ট খাওয়াই দিলে ইনশাল্লাহ আপনার মুরগির কৃমির ডোজ করানো হয়ে যাবে। আর যদি আপনি পেঁপের বীজ ডিরেক্ট খাওয়ান, এক্ষেত্রে অবশ্যই আপনাকে রসুন খাওয়াতে হবে। পেঁপের বীজের সাথে রসুন মিক্স করে আপনি খাইয়ে দিলে ইনশাল্লাহ আপনার মুরগির সবুজ পায়খানাজনিত সমস্যা কেটে যাবে। দুই নম্বরে হচ্ছে মুরগির হলুদ পাতলা ঘন পায়খানা। আর এটি কিন্তু মুরগির ফাউল টাইফয়েড বা হচ্ছে মুরগির কিডনি বিকলের পথে প্রাথমিক পর্যায়ের ইঙ্গিত।
প্রিয় ভিউয়ার্স, সৌভাগ্যক্রমে এই প্রাথমিক পর্যায়ে থাকা অবস্থায় আপনি যদি মুরগিকে কক্সিডিওসিসের যে কোনো একটি ওষুধ খাওয়ান, তাহলে কিন্তু এই পায়খানা থেকে মুরগি মুক্তি পাবে। অথবা আপনি চাইলে ভেষজ যে কোনো ধরনের তেতো পাতা, অর্থাৎ আপনি চাইলে নিম পাতা বেটে খাওয়াতে পারেন। এতে করে ইনশাল্লাহ আপনার মুরগির এই হলুদ পাতলা যে ঘন পায়খানাটা হয়, সেই পায়খানাটা থেকে আপনার মুরগিগুলো রেহাই পাবে। 3 নম্বর হচ্ছে মুরগির কালো পায়খানা। আর যদি আপনি দেখেন আপনার মুরগি কালো পায়খানা করতেছে, তাহলে বুঝতে হবে আপনার মুরগির পরিপাকতন্ত্রে অভ্যন্তরীণ রক্তপাত হচ্ছে। আর অভ্যন্তরীণ রক্তপাতের লক্ষণ হিসাবে মুরগি কালো পায়খানা করে। এতে করে আপনার মুরগিকে আপনি বেশি করে ভিটামিন খাওয়াবেন, ইনশাল্লাহ এই ধরনের সমস্যা থেকে মুরগিগুলো কেটে উঠবে। 4 নম্বরে হচ্ছে আপনার মুরগির রক্ত পায়খানা। আপনি যদি আপনার মুরগির মল থেকে রক্ত লক্ষ্য করেন, তাহলে আপনার মুরগি কক্সিডিওসিসের একটি পরজীবী রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি এই পরজীবীটি আপনার মুরগিকে আক্রমণ করে, তাহলে আপনার মুরগি খাবার দাবার খাওয়া কমিয়ে দিবে এবং মুরগি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে। এজন্য অবশ্যই প্রাথমিক পর্যায়ে যদি আপনার মুরগিটিকে আপনি ট্রিটমেন্ট করতে পারেন, তাহলে আপনার মুরগি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। এজন্য আপনি ইমিডিয়েটলি বাজার থেকে ESB 30 এই ওষুধটি কিনে মুরগিকে খাইয়ে দিবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। 5 নম্বরে মুরগির সাদা বা চুনা পায়খানা। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, আমি আপনাদের জন্য মুরগির রোগবালাই সম্বন্ধিত বা মুরগি পালন বিষয়ক যে সকল ভিডিওগুলো করে থাকি, সকল ভিডিওগুলো তথ্য উপাত্ত সংগ্রহ করে তারপর ভিডিওগুলো অথেন্টিক সোর্স থেকে নিয়ে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে উপকৃত হন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলেছেন, আমাকে লাইক দিয়ে উৎসাহ যোগাবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, মুরগি যদি সাদা বা চুনা পাতলা পায়খানা হয়, তাহলে এটি কিন্তু একটি মারাত্মক সমস্যা হতে পারে। তবে সাদা চুনা পায়খানার ক্ষেত্রে ভিন্নতা রয়েছে। এজন্য আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, মুরগির যেই সাদা বা চুনা পায়খানাটি করছে, এক্ষেত্রে অবশ্যই চুনা পায়খানাটি একবারেই পাতলা হতে হবে, অর্থাৎ দুধের মতো পাতলা হতে হবে। যদি মুরগি দুধের মতো পাতলা চুনা পায়খানা করে, তাহলে বুঝতে হবে এই মুরগিটির তিনটি রোগের লক্ষণ। অর্থাৎ এক্ষেত্রে আপনার মুরগিটি পোলোরাম ডিজিজ হতে পারে, অথবা গাম্বুরা ডিজিজ হতে পারে, অথবা আপনার মুরগির কৃমি সমস্যা হতে পারে। এক্ষেত্রে আপনাকে এই তিনটি রোগ থেকে আবার আইডেন্টিফাই করতে হবে এই তিনটি রোগের সাথে পাশাপাশি আর কোন কোন রোগগুলো মুরগি সিমটমস দেখা দিচ্ছে। যদি দেখেন আপনার মুরগির সাদা চোনা পায়খানা করতেছে, তবে মুরগিটি সুস্থ, কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়া করছে, মুরগি নর্মাল আছে, তাহলে এটি শুধুমাত্র কৃমির ওষুধ খাওয়ালেই সুস্থ হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে আপনার মুরগি যদি দেখেন সাদা পাতলা চোনা পায়খানা করতেছে, তার সাথে মুরগি ঝিমাচ্ছে, এবং মুরগির যে চোনা পায়খানাগুলো করছে সেই চোনা পায়খানাগুলো মুরগির গায়ে লেগে যাচ্ছে, তাহলে অবশ্যই বুঝতে হবে এটি একটি গাম্বুরার লক্ষণ। 3 নম্বর হচ্ছে পোলোরাম। যদি আপনার মুরগি চোনা পায়খানা করতেছে এবং মুরগি ঝিমাচ্ছে, পাখা ঝুলে গেছে, তবে মুরগির পায়খানা পিছনে লেগে থাকতেছে না, তাহলে এটি পোলোরাম। প্রিয় ভিউয়ার্স, এই তিনটি রোগ তিনভাবে আপনারা আইডেন্টিফাই করে মুরগিকে আলাদা আলাদা করে ওষুধ খাওয়াবেন। আর এক্ষেত্রে অবশ্যই অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ানো লাগে, এই জন্য অ্যান্টিবায়োটিক ঔষধের নামগুলো আমি বলে দিচ্ছি না, আপনাদেরকে আমি রোগগুলো চিনিয়ে দিলাম। সর্বশেষ হচ্ছে মুরগির কমলা রঙের পায়খানা, অর্থাৎ অনেক সময় দেখবেন মুরগি কমলা রঙের পায়খানা করতেছে, তবে এই পায়খানাটা যদি একটু শক্ত আকার হয় তাহলে এটি কোনো সমস্যা না। আর যদি এটি পাতলা, ঘন পাতলা হয় তাহলে এটি সম্পর্কে তো আমি আগেই বলে দিলাম, যদি মুরগি ঘন পাতলা হলুদ পায়খানা করে তাহলে কি করতে হবে। আর যদি নর্মাল পায়খানা থাকে অর্থাৎ শক্ত, তাহলে এটি নিয়ে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, এতে মুরগির কোনো বিপদ হবে না। প্রিয় ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনি মুরগির পায়খানা থেকে রোগ নির্ণয় পদ্ধতিটি সম্পূর্ণভাবে শিখে ফেলেছেন। আর এর মাধ্যমে আপনি আপনার খামারি জীবনে সফল হওয়ার জন্য আমরা দোয়া করি। আর আমাদের দীর্ঘদিন ধরে ভিডিও আপলোড না দেওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে আমাদের পুরো টিম কুমিল্লা জেলায় বন্যা উদ্ধার অভিযানে নিয়োজিত। আপনারা সকলে আমাদের টিমের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে উদ্ধার কার্যক্রম পরিচালনা করতে পারি। আর যারা আমাদেরকে বিভিন্ন জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দিয়ে সকলের কাছে পৌঁছে দিতে পারেন, ইনশাল্লাহ এতে করে অনেকের উপকারে আসবে। আপনাদের উপরে আমাদের ভালোবাসা, আস্থা, বিশ্বাস অটুট আছে। অবশ্যই আপনারা আমাদেরকে মানসিকভাবে সাপোর্ট দিবেন, অর্থাৎ আপনারা আমাদেরকে বিভিন্নভাবে নলেজ দিতে পারেন এবং আমাদেরকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আপনারাই হচ্ছে আমাদের একমাত্র অনুপ্রেরণা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভালো কাজে এগিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।